হাসপাতালে কম্পাসের বাবাকে শেষ করতে এসে এবার কম্পাসের হাতে ধরা পড়ে গেল অভিজ্ঞান দত্ত। হ্যাঁ বন্ধুরা, এমনটা হতে চলেছে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো বিহান তার মাকে ধরিয়ে বলতে লাগলো, আমার মাকে যদি কেউ অসম্মান করে তাকে আমি ছেড়ে কথা বলবো না। আমার মায়ের কথাই এ বাড়িতে শেষ কথা। এ বাড়িতে একমাত্র আমার মায়ের অধিকার, তার উপর যদি কেউ অধিকার খাটাতে আসে আমি কিন্তু তাকে ছাড়বো না। তখনই অখিলেশবাবু চিৎকার করে বলতে লাগলো, বিহান, এই বাড়িটা, সমস্ত সম্পত্তি সবকিছু আমার, আর আমার সম্পত্তিতে একমাত্র অধিকার থাকবে আমার। এ বাড়িতে আমি যাই বলবো তাই হবে। আমার মুখের উপরে যদি কেউ কথা বলতে আসে তাহলে তার জন্য দরজা খোলাই আছে। যা শুনে ঋতুজা চোখে জল চলে আসে। বিহান তখন চিৎকার করে বলতে লাগলো, বাবা, আমি কিন্তু ছেড়ে কথা বলবো না আমার মায়ের সাথে যদি তুমি এইভাবে কথা বলো। অখিলেশবাবু তখন চিৎকার করে বলতে লাগলো, আমি আমিও কিন্তু তোমাকে ছেড়ে দেব না তুমি যদি আমার সাথে এইভাবে কথা বলো। এদিকে এ মুক্তা আর মাহি দুইজনে হাসতে থাকে, অন্যদিকে ঋতুজা চোখে জল পড়তে থাকে। ঋতুজা কি করবো বুঝতে পারে না। তখনই বিহান উত্তেজিত হয়ে পড়লে এ ঋতুজা বিহানের হাতটা চেপে ধরে আর বিহানকে নিষেধ করে তার বাবার সাথে যেন সে ঝগড়া লিপ্ত না হয়। তখন বিহান আর কিছুই বলে না। এদিকে অখিলেশবাবু তখন রেগে বিহানের দিকে কিছুক্ষণ তাকিয়ে থেকে সেখান থেকে চলে যায়। অন্যদিকে মুক্তা দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব হাসতে থাকে। অখিলেশবাবুর কথা শুনে ঋতুজা এতটাই কষ্ট পায় যে ঋতুজা কান্না করতে থাকে, কি করবে সেটা বুঝতে পারে না। কিন্তু বিহানও তার মায়ের অপমান কিছুতে সহ্য করতে পারে না। বিহান কষ্ট হতে থাকে তার মায়ের এই অপমানের জন্য। বিহান তখন মনে মনে বলতে লাগলো, আমি আমি আমার মায়ের এই অপমানের জবাব আমি অখিলেশবাবুকে দেবই দেব। এদিকে অখিলেশবাবু সেখান থেকে চলে গেলে বিহান তখন বলতে লাগলো, আমাকে কিছু একটা করতে হবে। অন্যদিকে দেখা যায় কম্পাস আর দীপ সেই রিসার্চের জন্য চলে যায় কলেজে। আর সেখানে রিসার্চ করতে লাগলে দীপ তখন বলতে লাগলো, বিহান স্যারের হাতে যদি ধরা পড়ে তাহলে কিন্তু আমরা শেষ হয়ে যাব, একটা ক্লাসও মিস দেওয়া যাবে না। বিহান স্যার এখন তককে তককে আছে আমাদেরকে ধরার জন্য। কম্পাস তখন বলতে লাগলো, শুধু বিহান স্যার, আমার তো মনে হয় যে মোনা ম্যাডামও আমাদেরকে ধরার জন্য উৎপেতে আছে, যে কোনো মুহূর্তে ধরে ফেলতে পারে, সাবধানে আমাদেরকে কাজটা করতে হবে। এরপরে কম্পাস বলতে লাগলো, আমরা তো ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট, কিন্তু আমাদেরকে অন্য কোনো স্টুডেন্ট থেকে কিন্তু বায়োলজি স্টুডেন্ট থেকে কিন্তু ও বুদ্ধিটা নিতে হবে, না হলে এই কাজটা এত তাড়াতাড়ি আমরা করতে পারবো না। তখন দীপ বলতে লাগলো, ঋতুজা ম্যাডামের কাছ থেকে হেল্পটা চাইলে কেমন হয়? তখন কম্পাস বলতে লাগলো, হ্যাঁ একদম ঠিক কথা, তবে অখিলেশবাবুকে আমি কিছুতেই জানতে দেবো না যে ঋতুজা ম্যাডাম আমাদেরকে হেল্প করছে। তারপরে কম্পাসের মনে পড়ে যায় কাকে মোনার মা তাকে কি বলেছিল যে তার শ্বশুরমশাইয়ের সাথে তার দাদু কথা বলছিল। তখন সে কথা ভেবে কম্পাস বলতে লাগলো, না কাকিমাকেও একবার ফোন করলে ভালো হয়, ফোন করে জিজ্ঞেস করি কি এমন কথা বলছিল সেটা কি জানে। অন্যদিকে দেখা যায় অখিলেশবাবু অভিজ্ঞান দত্তকে ফোন করে আর বলতে লাগলো, ও কম্পাস তো তার কাজটা শুরু করে দিয়েছে। তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, সর্বনাশ হয়ে গেছে, অভিজিৎ ভৌমিক না হার্ট অ্যাটাক করেছে, যা শুনতে পেয়ে যায় মোনালিসার মা। তখন অখিলেশ বলতে লাগলো, কি? তখন অভিজ্ঞান দত্ত বলতে লাগলো, হ্যাঁ সত্যি সত্যি অভিজিৎ ভৌমিক সেই জেলের মধ্যে হার্ট অ্যাটাক করছে, এখন তাকে জেলা সদর হাসপাতালে নিয়ে আসা হয়েছে। এদিকে মোনালিসার মা আড়াল থেকে সবটা লুকিয়ে লুকিয়ে শুনতে থাকে। তখনই অখিলেশ বাবু বলতে লাগলো, শুনুন, এই কথাটা কিছুতে কম্পাসকে জানতে দেওয়া যাবে না, কম্পাস যদি জানতে পারে তাহলে সর্বনাশ হয়ে যাবে। আপনি এক কাজ করুন, আপনি জেলা সাহেবের সাথে কথা বলুন আর ওনাকে তাড়াতাড়ি হাসপাতালে বা চিকিৎসার ব্যবস্থা করুন। এদিকে দেখা যায় মাহি মোনালিসারা এনজয় করতে থাকে। মাহি তখন বলতে লাগলো, হ্যাঁ আমি নেশা করেছি, কিন্তু আমি নেশা করেছি কি সেটা কি বলবো? একদম বলবো না। আমি যদি সেটা বলি বাবারা আমাকে কিচ্ছুতেই আর বাইরে যেতে দেবে না, অনেক শাসন করবে, তাই তো আমি মিথ্যেটা বলেছি। মোনালিসা তখন বলতে লাগলো, দেখো না এবার কম্পাসকে আমি কিভাবে ফাঁসাই, কম্পাস তোমাকে ফাঁসাতে এসেছিল না, এবার কম্পাসকে আমরা উল্টো ফাঁসিয়ে দেবো। যা শুনে মাহি তখন বলতে লাগলো, কি করবে মোনা, কি করবে, তুমি কি কোনো প্ল্যান করেছো? মোনালিসা তখন বলতে লাগলো, দেখাও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, জাস্ট ছোট্ট একটা ভিডিও। এই ভিডিওটা দেখার পর বিহান স্যার এমনভাবে কষিয়ে থাপ্পড় মারবে না কম্পাসকে, তারপর দেখবে। তখন মাহি বলতে লাগলো, কি ভিডিও, কি ভিডিও আমাদেরকে দেখা? মোনালিসা তখন বলতে লাগলো, দাঁড়া তোদেরকে দেখাচ্ছি একটা ভিডিও। এই বলে ভিডিওটা দেখালে তখনই মাহি অবাক হয়ে যায় আর বলতে লাগলো, এই ভিডিওটা আসলে কি এটা সত্যি? মোনালিসা তখন হাসতে থাকে আর বলতে লাগলো, আরে এখানে জাস্ট ছোট্ট একটা এডিট করেছি, সত্যি না হলেও সত্যি। এবার এবার কি করবে, আমাদের হাত থেকে কি করে কম্পাস বের হবে বলো? বিহান স্যার না এবার ওকে উচিত শিক্ষা দিয়ে দেবে। এই বলে ভিডিওটা সবাই দেখতে থাকে আর খুব আনন্দ করতে থাকে। তখন মাহি বলতে লাগলো, ও মা, এই ভিডিওটা দেখলে তো বিহান কিছুতেই মেনে নেবে না, কিছুতেই মেনে নেবে না কম্পাসকে। তখন মোনালিসা বলতে লাগলো, সেই জন্যই তো এই কাজটা করেছি। দেখ দেখ দেখ, দুজনের এমন সম্পর্ক না, আর জাস্ট আমি এডিট করে সেই জিনিসটাকে এমন ভাব দিয়ে দিয়েছি যা বিহান কিছুতেই সহ্য করতে পারবে না। এই বলে মোনালিসা খুব হাসতে থাকে। অন্যদিকে দেখা যায় কম্পাস ফোন করে মোনালিসার মায়ের কাছে আর বলতে লাগলো, মা তুমি যে আমাকে বলেছিলে দাদুর সাথে বাবা কি যেন কথা বলছে, কি কথা বলেছে তুমি শুনতে পেয়েছো? তখন ও মোনালিসার মা বলতে লাগলো, হ্যাঁ একটু শুনতে পেয়েছি, তোরা তোকে দিয়ে নাকি ওরা কি কাজ করাতে চাইছে। তবে আরেকটা ঘটনা হয়ে গেছে আজকে না, বাবার কাছে কেউ একজন ফোন করেছে, আমার মনে হচ্ছে সেটা তোর শ্বশুর মশাই, আর ফোন করে বলেছে এ একজন লোক নাকি জেলে আছে, সেই ভদ্রলোক নাকি হার্টে এটা করেছে। এ কথা বলার সাথে সাথে তখন মন কম্পাস বলতে লাগলো, কে কে সে? কিন্তু কিছুতেই মোনালিসার মা সেই নামটা মনে করতে পারে না আর বলতে লাগলো, আমার না নামটা পেটে আছে কিন্তু মুখে আসছে না, নামটা এ দিয়ে মনে হচ্ছে, আমার মুখে আসছে না। তখন কম্পাস বলতে লাগলো, কি বলছো মা, এ দিয়ে? দাঁড়াও আমি তোমাকে একটা নাম বলি, ভৌমিক বলেছো না তুমি, অভিজিৎ ভৌমিক নয় তো? তখনই মোনালিসার মা বলতে লাগলো, হ্যাঁ হ্যাঁ অভিজিৎ ভৌমিক একদম ঠিক, ওই ভদ্রলোক নাকি জেলে আছে, ওখানে হার্ট অ্যাটাক করেছে, ওনারা নাকি ওখানে দেখতে যাবে। কম্পাস তখন বলতে লাগলো, মা তুমি কি জানো কোন হাসপাতালে আছে ওই? তখন বলতে লাগলো, হ্যাঁ জেলা সদর হাসপাতালে। তখন কম্পাস কান্নাকাটি শুরু করলে মোনালিসার মা তখন বলতে লাগলো, তুই কেন কান্নাকাটি করছিস কম্পাস, তোর কি হয়েছে? কম্পাস তখন বলে উঠে, জানো জানো কাকিমা, ও আমার বাবা, তুমি কি ভুলে গিয়েছো আমার আর বাবার টাইটেলটা এক? তখনই কম্পাসের মা অবাক হয়ে যায়। এদিকে কম্পাস খুব কান্নাকাটি শুরু করে আর বলতে লাগলো, না আমাকে এক্ষুনি যেতে হবে, এক্ষুনি আমার বাবার কাছে যেতে হবে। তখন মোনালিসার মা বলতে লাগলো, মারে তুই যা করবি খুব সাবধানে করবি। তখন কম্পাস বলতে লাগলো, জানো আমার বাবা আর আর আমার মায়ের এই অবস্থার জন্য না দাদু দায়ী, দাদু আমাদের পরিবারটাকে শেষ করে দিয়েছে, আমি ওকে ছাড়বো না। এদিকে কম্পাসের কান্না দেখে দীপ তখন বলতে লাগলো, কি করবি কম্পাস? কম্পাস তখন বলতে লাগলো, আমাকে এক্ষুনি হাসপাতালে যেতে হবে, এক্ষুনি যেতে হবে। অন্যদিকে দেখা যায় সেই বিহানের মোবাইলে ভিডিওটা পাঠিয়ে দেয় মোনালিসা, আর বিহান ভিডিওটা দেখতে থাকে। দেখে বিহান এত এতটা কষ্ট হয়, বিহান তখন কম্পাসের কথা ভাবতে থাকে আর বলতে লাগলো, নিজেকে সতী সাবিত্রী ভাবছো না, অনেক সতী সাবিত্রী ভাবছো, এবার তোমার নোংরামোটা কি হবে, তোমার নোংরামোটার? এই কথাগুলো ভাবতে থাকে আর কষ্ট পেতে থাকে। আর তখনই সেখানে চলে আসে বিহানের মা আর এসে বলতে লাগলো, শুন বিহান, তোকে একটা কথা বলি, মাহি মিথ্যে কথা বলছে, কম্পাস যে কথাগুলি বলছে সেগুলি মিথ্যে কথা। তখনই বিহান ভিডিওটা দেখিয়ে দেয় তার মাকে আর বলতে লাগলো, তুমি কি বলতে চাইছো, মাহি মিথ্যে কথা বলছে, কম্পাস সতী সাবিত্রী, দেখো তো এই ভিডিওটা দেখলে তোমার কি মনে হয়? তখনই ঋতুজা বলতে লাগলো, কিসের ভিডিও বল, কিসের ভিডিও? আর তখন বিহান সেই ভিডিওটা দেখিয়ে দিল। অবাক হয়ে যায় ঋতুজার বলতে লাগলো, এই ভিডিওটা তো কোথায় পেলে, কে পাঠিয়েছে? বিহান তখন বলতে লাগলো, এখনও বলবে, এখনও বলবে তোমার কম্পাস সতী বলবে তুমি? ঋতুজা কোনো কথাই আর বলতে পারে না। ঋতুজা তখন বলতে লাগলো, আগে তুই বল তোকে ভিডিওটা কে পাঠিয়েছে। অন্যদিকে দেখা যায় হাসপাতালে কম্পাস তার বাবাকে দেখতে ছুটে যায় আর সেখানে ছুটে গিয়ে যাওয়ার আগে সেখানে অভিজ্ঞান দত্ত পৌঁছে যায় তার বাবাকে শেষ করে দেওয়ার জন্য। আর তখনই কম্পাস সেখানে চলে যায় আর অভিজ্ঞান দত্তকে দেখে ফেলে। আর তখন বলতে লাগলো, দাদু এখানে এসেছে আমার বাবার কাছে। এদিকে অভিজ্ঞান দত্ত তাড়াতাড়ি করে লুকিয়ে পড়ার চেষ্টা করে, কিন্তু কম্পাস অভিজ্ঞান দত্তকে দেখে ফেলে। কম্পাস তখন বলতে লাগলো, আমি কিছুতেই দাদুকে ছাড়বো না, দাদুকে এই অন্যায়ের জবাবটা আমাকে দিতেই হবে, দিতেই হবে আমাকে। এ তো বন্ধুরা, কেমন লাগলো আজকের পর্বটি অবশ্যই কমেন্ট করে জানাবে।